আসসালামু আলাইকুম দর্শক, বেদখলি সম্পত্তি কিভাবে উদ্ধার করলাম ভূমি সেবা চ্যানেলে আমি মীর সিরাজুল মোস্তফা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মুসলিম ফরায়েজের সূত্র, অর্থাৎ মুসলিম ফরায়েজ অনুযায়ী সম্পত্তির বন্টনের সূত্র। এখানে সংক্ষেপে সূত্রগুলো বলতে গেলে 1 নম্বরে বলতে হয় প্রত্যেক পুত্র প্রত্যেক কন্যার দ্বিগুণ সম্পত্তি পাবে। 2 নম্বর, পুত্র না থাকলে যদি এক কন্যা থাকে অর্ধেক সম্পত্তি পাবে। 3 নম্বর, একাধিক কন্যা থাকলে একত্রে 3 ভাগের 2 ভাগ পাবে। 4 নম্বরে, শুধুমাত্র পুত্র থাকলে নির্ধারিত ওয়ারিশদের অংশ দেওয়ার পর অবশিষ্ট সব পুত্র পাবে। একাধিক পুত্র থাকলে একত্রে সমান ভাগ পাবে। 5 নম্বরে, সন্তান থাকলে স্ত্রী পাবে 8 ভাগের 1 অংশ, সন্তান না থাকলে স্ত্রী পাবে 4 ভাগের 1 অংশ। 6 নম্বর, সন্তান থাকলে স্বামী পাবে 4 ভাগের 1 অংশ, সন্তান না থাকলে স্বামী পাবে 2 ভাগের 1 অংশ। 7 নম্বর, সন্তান থাকলে পিতা পাবে 6 ভাগের 1 অংশ, সন্তান না থাকলে 3 ভাগের 1 অংশ। 8 নম্বর, সন্তান থাকলে মাতা পাবে 6 ভাগের 1 অংশ, সন্তান না থাকলে 3 ভাগের 1 অংশ। ধন্যবাদ।